দুনিয়ার সাথে মিশাইয়া দেই শয়তানি কাজে, এবং মনে করি যে এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, এটা আমাদের জাতীয়তাবাদ, আমাদের বাঙালি সংস্কৃতি, অথবা বিশ্বের সাথে সমন্বয় করে আমরা বিভিন্ন দিবস পালন করে থাকি। আমি প্রায় সময় বলে থাকি এই কথা যে আমাদের প্রত্যেকটা কাজ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত, হায়াত থেকে শুরু করে মউত পর্যন্ত আমাদের প্রত্যেকটা দুনিয়াবি কাজ হোক আর ধর্মীয় কাজ হোক, প্রত্যেকটা কাজ হবে কোরআন সুন্নাহর আলোকে। কথা বলেন কি অনুযায়ী হবে?
কোরআন সুন্নাহর আলোকে।
কোরআন সুন্নাহর আলোকে হবে। আমি এ কথা বলে কখনো পার পাবো না যে এটা তো দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ বলতে কিছু নাই। আমার হায়াত থেকে শুরু করে আমার মউত পর্যন্ত প্রত্যেকটা সময়ের সাথে আমার ধর্মের সম্পর্ক। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যত নবী প্রেরণ করেছেন, এরকম ভাবে অনেকেই বলেন লক্ষাধিক উপরে নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, কিন্তু কোন নবীকে আল্লাহ তাআলা ফেরেশতাদের থেকে বানান নাই, জিনদের থেকে বানান নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী এবং রাসূলকে, ছোট বড় প্রত্যেকটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির থেকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। এমন না এক দেশ থেকে নির্বাচিত আরেক দেশে পাঠায় দিছে, এমন না। আল্লাহ তাআলা যে জাতির মধ্যে, যে কওমের মধ্যে, যে দেশের মধ্যে নবী প্রেরণ করার মুনাসিব মনে করেছেন, ওই কওম থেকে, ওই জাতি থেকে, ওই দেশ থেকে আল্লাহ তাআলা নবী বানায় দিয়েছেন। এ কথা বলার সুযোগ নাই। আমরা তো মানুষ, আমাদের চাল চলন এক রকমের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে বানাইছিলেন, পাঠাইছিলেন। ওনারা তো ছিলেন ফেরেশতা, ওনাদের চাল চলন আমাদের মতো না। আল্লাহ তাআলা নবী বানাইছে জিন জাতি থেকে, তারা আমাদের চাল চলন সমাজনীতি বুঝে না, এ কথা বলার সুযোগ নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী এবং রাসূলকে ওই স্বজাতির মধ্য থেকে নির্বাচিত করেছে।